যে বিষয়ে লাইভ করতে বসছি সেই বিষয়টি আর মাত্র একদিন, আগামীকালের পরেই সেই বহুল প্রতীক্ষিত, আসলে বহুল প্রতীক্ষিতই বলা সমীচীন হবে। কেননা বাংলাদেশে নির্বাচনই তো হয় না, আবার ভোটাধিকার ছিল না দীর্ঘদিন, আবার আরও নানা কারণ রয়েছে যে বহুল প্রতীক্ষিত বলার অনেক কারণই রয়েছে এই ডাকসু নির্বাচনকে। সেই কারণে আমি বেশ কয়েকটি লাইভ কিন্তু এই বিষয়ের উপর করেছি। আমার মনে হয়েছে যে লাইভ আসলে করা উচিত। তো আগামীকাল হচ্ছে যে মানে 8 তারিখ, 9 তারিখে ভোট গ্রহণ শুরু হবে। আপনারা জানেন যে 9 তারিখেই এই ডাকসুরই একটি পাইলট প্রজেক্টের মতো। বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারে না, ভোটাধিকার থেকে বঞ্চিত, আপনারা নিশ্চয়ই জানেন। সেই 2014 সাল থেকে, দুঃখিত, সেই 2014 সাল থেকে শুরু হয়েছে যে মানুষ একটি উৎসবমুখর পরিবেশে মানুষ যে ভোট দিত, সেই ভোট আসলে এখন দিতে পারে না সেই 14 সাল থেকে। আপনি জানেন যে সেই কারণেই এই ডাকসু ইলেকশন বা যেখানে মানুষের ভোটাধিকার ছিল, বিশেষ করে ডাকসুতে কিন্তু ভোটাধিকার ছিল আর কি। 2019 সালের ফেব্রুয়ারি মাসে ইলেকশন হয়েছিল, তখনও কিন্তু দেশে 18 সালে একটি রাতের ভোট হয়েছিল, মানে দিনের বেলা ভোট নেওয়ার কথা ছিল কিন্তু ভোটটা রাতে নিয়েছিল। তো সেই কারণে দেখো তো আমার স্ট্রিমিংটা দেখো তো যে আসছে কি না, সাউন্ড পাওয়া যাচ্ছে কি না। বন্ধুরা আপনারা যদি আমাকে একটু জানাবেন যে ইন্টারনেটের অবস্থা খুব ভালো না এখানে, যদিও ব্রডব্যান্ড লাইনের ইন্টারনেট, তারপরেও বেশ ডিস্টার্ব দিচ্ছে গত 2 দিন ধরে। সাউন্ড শোনা যায় না বা ভিডিও বেশ মানে স্ট্রিমিংটা খুবই বাজে দেখা যায়। আবার হ্যালো, ঠিক আছে, ওকে। তো যেটা বলছিলাম যে পাইলট প্রজেক্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই DUCSU, Dhaka University Central Student Union, এটি একটি ঐতিহ্যবাহী সংগঠন, যদিও এটি পাইলট প্রজেক্ট হিসেবে দেশবাসী নিয়েছে। এবং যেহেতু ঢাকা শহরের প্রাণকেন্দ্রে ইউনিভার্সিটিটা এবং বাংলাদেশের মেন স্ট্রিম যত মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া সব কিছুর হচ্ছে যে এই ইউনিভার্সিটির চারপাশেই এইগুলার হেড অফিস। এই কারণে এই যে ডাকসু ইলেকশনে যখন শিডিউল ঘোষণা করা হলো, এরপর থেকে এই ইউনিভার্সিটিতে মানে এটি একটি জাতীয় নির্বাচন বা উপজেলা সিটি কর্পোরেশন নির্বাচন যে হয়, মানে বড় বড় সিটি আপনি বলতে পারেন, তা সেটিও ছাড়িয়ে গিয়েছে। এই পরিমাণ এখানে মানে ক্যামেরা, সাংবাদিক, মানে সব কিছু মিলে মানে অবস্থা খুবই ভয়াবহ ছিল, আপনারা জানেন। তো বন্ধুরা আমার স্ট্রিমিংটা কেমন হচ্ছে অডিও আসছে কি না প্লিজ আমাকে একটু যদি কমেন্টে যদি জানান তাহলে কিন্তু উৎসাহ পাবো। এবং এই যে ভোট একদিন পরেই ভোট হবে, সেই ভোটে আসলে ইকুয়েশনটা কি হবে, নানা ধরনের জরিপও কিন্তু আসছে। এই যে শিবির যে প্যানেল দিয়েছে, এটি আপনারা অনেকেই হয়তো জানেন বা জানেন না, সেটি বলছি যে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ অর্থাৎ স্বাধীনতা উত্তর বাংলাদেশে এই প্রথম বাংলাদেশের যে ইসলামী ছাত্র সংঘের যে হায়ারার্কি, মানে শিবির স্বনামে প্যানেল দিল এই স্বাধীন বাংলাদেশ এই প্রথম। এটি হচ্ছে যে 24-এর যে 5 আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থান এবং এখানে যেই স্বপ্ন মানুষ দেখেছিল যে নানা মত পথ, এখানে সব ধরনের মানুষেরই সব স্পেস থাকবে, পাবলিক ডিসিশন নেবে যে কি ধরনের এখানে কি হবে, মানে এরা দেশ শাসন করবে কে, কে কি করবে, তারই জের ধরেই এই শিবির কিন্তু এই সুযোগটা কিন্তু পেয়েছে। এখানে তারা কিন্তু এখানে ভোট করছে স্বনামে, ঠিক আছে। এছাড়া অন্য কোনো জাস্টিফিকেশান নেই। কেননা ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সৃষ্টি অভ্যুদয় কিন্তু এর সাথে জড়িত। এবং স্বপ্ন পূরণ, উনি লিখেছেন কি বলো ভাই। আচ্ছা, আমি অযৌক্তিক কি কি বলছি সেটি আপনারা জানাবেন। যে আমি ইউনিভার্সিটির যে ইলেকশন হচ্ছে সেই ইলেকশনটা কেন গুরুত্বপূর্ণ, এখানে এত পরিমাণ গণমাধ্যমের এত ভিড় বারবারন্ত কেন, এই সব কিছুর হচ্ছে যে বিষয় আশয় নিয়ে এখানে আলোচনা করছি। যে সেই কারণেই আবার হচ্ছে যে একদিন পরে যে ভোট হবে, সেই ভোটে আসলে শেষ পর্যন্ত কে গোলটা দেবে বা কারা বিজয়ী হতে যাচ্ছে, এই সব কিছুই আলোচনায় থাকবে। আমি এটিকে অনেক আগে থেকে শিডিউল ঘোষণার পর থেকেই এই বিষয়টি নিয়ে আমি মানে নজর রাখছি। সেই কারণেই হচ্ছে ভাবলাম যে বলা উচিত। তো যে ইলেকশন যে একদিন পরে হবে, সেই একদিন পরে আসলে কে ভোট পেতে যাচ্ছে, বিভিন্ন ধরনের সংগঠন রয়েছে যারা প্যানেল দিলে, শিবির থেকে শুরু করি, শিবির যারা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে শিবির প্যানেলের হয়ে, তারাও কিন্তু এই যে বিভিন্ন সংগঠন বানিয়েছে, ওয়াচডগ, যারা সার্ভে টার্ভে করে, জরিপ করে আর কি, ইলেকশনের আগে এটি একটি ট্রেন্ড। তো যেহেতু ইউনিভার্সিটি এখানে সবাই সচেতন, সেখানে সোচ্চার নামে এই শিবির প্যানেলের দুইজন প্রার্থী, তারাই হচ্ছে যে এই সোচ্চার নামের একটি ওয়াচডগ বা একটি সংগঠন যারা এই স্টুডেন্টদের মতামত জরিপ করেছে যে কারা জিততে যাচ্ছে। তো সেই সোচ্চারে দেখা যাচ্ছে যে ছাত্র শিবিরের সমর্থিত তাদের যে প্যানেল ভিপি সাদিক কায়েম, সেই সাদিক কায়েমে মানে তার সমর্থন, মানে তার সে ভোট পাচ্ছে 37.5%। আর ছাত্রদল আবিদ, সে আবিদকে 7%, 7 দশমিক সামথিং এই শতাংশ ভোট দেওয়া হচ্ছে। আর অন্যান্য যারা রয়েছে তাদেরকেও 5-এর নিচে, অর্থাৎ শিবির জিততে যাচ্ছে আগামীর। তো এই সোচ্চার সংগঠন যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল ছাত্রদের উপরে যে জরিপ চালালো, তাদের জরিপটা যদি ঠিক হয় এবং ভোটটাও যদি হয়, ভোট হবে কি না এখানেই গিয়ে মানে এই ভোটটা নির্বিঘ্নে মানে নিরবিচ্ছিন্নভাবে সুষ্ঠু গ্রহণযোগ্য হবে কিনা, যেহেতু এটি একটি পাইলট প্রজেক্ট। আপনারা জানেন 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের একটি মানে তারিখ ঘোষণা, মানে নির্বাচনের শিডিউল রয়েছে যে 26শে ফেব্রুয়ারিতেই ইলেকশন করবে। সেই বহুল প্রতীক্ষিত ইলেকশনের আগে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ইলেকশন, এখানে ছাত্র সংসদের নির্বাচন, সেই কারণেই এটিকে পাইলট প্রজেক্ট বলা চলে। এবং এই নির্বাচন এই যে ওয়াচডগ যারা রয়েছে, যে শিবিরের সোচ্চার, শিবিরের এইখানে প্যানেলের দুইজন প্রার্থী এই সোচ্চার নামক এই সংগঠনের হচ্ছে যে সৃষ্টিকারী বা তাদের তত্ত্বাবধানে চলছে, সেখানে শিবিরকে জিতিয়ে দেওয়া হয়েছে। এছাড়া অন্যান্য আরও অনেক সংস্থাই জরিপ করেছে। সব কিছু মানে মিলে দেখা যাচ্ছে যে ছাত্রদলকে বিট করার মতো বর্তমান রাজনৈতিক বাস্তবতায় ছাত্রদলকে বিট করার জন্য আবিদকে, হাদিকে, মায়েতকে এদেরকে বিট করার মতো আসলে কে আছে? বামপন্থীরা কি পারবে? বামপন্থীরাও বর্তমানে ছাত্রদলকে বিট করার মতো নেই, কেননা ছাত্রদল বা বিএনপি একটি অনেক বড় সংগঠন। এমনও ঘটনা সোশ্যাল মিডিয়াতে আমি দেখছি যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু উচ্চ মাধ্যমিক পাশের পরে আসে এবং এইখানে অ্যান্টি এস্টাবলিশমেন্ট ছেলেপেলে খুবই কম, সবই হচ্ছে যে মানে একটি ফর্মালিটিস বা ইনস্টিটিউশনাল মানে প্রাতিষ্ঠানিকীকরণের পক্ষের ছেলেপেলে বা এই ধরনের মিডল ক্লাস ফ্যামিলি বিলং করে। এবং এটি মোটা দাগে বাংলাদেশের যদি আপনি রাজনৈতিক বিশ্লেষণ করেন, সমর্থন বিশ্লেষণ করেন, এখানে হচ্ছে যে 50-50% হচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগের সমর্থক রয়েছে, মানে মোটা দাগে এরাই বেশি, 40-40 80 আর 20% সব মিলে। এই যে এখন বর্তমানের যে সিচুয়েশান, গত 5 আগস্টের পরের পরিবর্তিত প্রেক্ষাপটের সিচুয়েশানে ছাত্রলীগ তো এখানে প্যানেলই দিতে পারেনি, তার মানে ছাত্রলীগের যে সমর্থক গোষ্ঠী ইউনিভার্সিটিতে নাই হয়ে গেছে তা নাই, মানে তারা তো আছে, তাদের ভোটটা এখন এখানে মানে খুবই এই যে ছাত্রলীগের যে ভোট এটি রয়েছে, এটি আমি আপনাদেরকে বলছি যে কি পরিমাণ ভোট আছে। যে লাস্ট ডাকসুর ইলেকশন হলো 2019-এর ফেব্রুয়ারি মাসে, সেই ইলেকশনে কিন্তু ভিপি নুরুল হক নূর সে কিন্তু বিজয়ী হয়েছিল। সেখানে পরাক্রমশালী ছাত্রলীগের শোভন ছিল তখন সভাপতি, সেও এই <clears throat> VP পদে দাঁড়িয়েছিল ছাত্রলীগের প্যানেল থেকে। আর এই যে নর্মাল মানে ছাত্র অধিকার পরিষদের যে ভিপি, যারা কোটা আন্দোলন করেছিল, সেই ভিপি পদে নুরুল হক নূর কিন্তু অনেক হামলার শিকার হয়েছে, নির্বাচনে প্রচারণা করতে পারেনি, ক্যাম্পাসে ভিড়তে পারেনি, সে পালিয়ে থেকে নির্বাচন করেছে। তারপরেও এই ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটা জায়গা যেখানে ভোটাধিকারটা হরণ হয়, মানে ভোটাধিকার কেড়ে নিতে পারেনি, মানে যেন তেনভাবে নির্বাচনটা করতে পারেনি। তো সেই কারণে ভিপি নুরুল হক নূর কিন্তু 12 প্রায় 12,000 ভোট বা 11,000 সামথিং ভোট পেয়ে ভিপি নির্বাচিত হয়েছিল এবং শোভন পেয়েছিল 9,000, 9,500 ভোট। তো 9,500 ভোট আর এখানে 11,500 সামথিং ভোট। তো 9,500 ভোটের মধ্যে ছাত্রলীগ এখন মানে লুকিয়ে গেছে, তারা তো এখন মানে ওপেনলি রাজনীতি করতে পারছে না বর্তমান প্রেক্ষাপটে। কিন্তু তাদের যে সমর্থক গোষ্ঠী রয়েছে সেটি তো আর নাই হয়ে যায়নি, তারাও তো অনেকেই ভোট দেবে। তো এই ছাত্রলীগের ভোট কার কাছে যাবে, সেটি হচ্ছে ছাত্রলীগের ভোট কি আপনারা মনে করেন যে এই যে শিবিরের যারা প্রকাশ্যে প্যানেল দিল, শিবির যদি সিক্রেট অর্গানাইজেশন যেহেতু ছাত্রলীগের সাথে মিশেছিল, সেই সিক্রেটভাবে তারা যদি প্রকাশ্যে লাইট মানে তারা যদি প্রকাশ্যে না এসে সেই গুপ্তভাবে ইলেকশন করলে, শিবির যদি সেই লুকিয়ে থেকে ছাত্রলীগের সাথে যেহেতু মিশেছিল, সেই লুকিয়ে থেকেই তারা যদি সাধারণ ছাত্র হিসেবে ইলেকশন করতে পারতো, তাহলেই মাত্র শিবিরের যে পপুলারিটি সেটি কাজে লাগতো। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে ছাত্রলীগের যে এই যে সমর্থক গোষ্ঠী রয়েছে ইউনিভার্সিটিতে এবং ছাত্র দলেরও রয়েছে, এরা কিন্তু 19-20, এখন ছাত্র দলের দিকে সমর্থনটা বেশি, কিন্তু সে ছাত্রলীগেরও কম না। ধরেন 40-30, 40% ছাত্রদল হলে 30% ছাত্রলীগ, এরা মোটা দাগে এরকমই আছে। তো সেই ভোটটা কোন দিকে যাবে? শিবিরকে ভোট দিয়ে দেবে যে ছাত্রলীগ? যেই শিবির এই যে 5 আগস্টের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব মানে মুক্তিযুদ্ধের যেসব স্মারক ছিল, এই স্বাধীনতার মানে এই যে বুদ্ধিজীবী চত্বর, যত ধরনের স্ট্যাচু ছিল, বিখ্যাত বিখ্যাত স্ট্যাচু, সবগুলো স্ট্যাচু ভাঙচুর করে এখনও পর্যন্ত এটি মেরামত করা হয় নাই। এই অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে বাংলাদেশ পয়দা করছে এই বিশ্ববিদ্যালয় থেকে সংগঠিত হয়েই, এখানে এটা অনেক বড় ভূমিকা রেখেছে। তৎকালীন যে শেখ মুজিবুর রহমান বা অন্য যে কোনো জাতীয় রাজনীতিবিদরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে নিয়েই মুভ করেছে, পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে তাদের মানে দেশটা সৃষ্টি করেছে। তো সেখানে আবার হচ্ছে যে ছাত্র সংঘ, এই যে জগন্নাথ হলে আমি কয়েকদিন আগে একটি ভিডিও দেখলাম যে জগন্নাথ হলে শিবিরের SM Farhad, তারপরে সাদিক কায়েম সহ যারা যারা রয়েছে তারা ক্যাম্পেইন চালাতে গেছে। তো সেখানে যেতেই সাধারণ ছাত্রদের প্রতিবন্ধকতার মুখে কিন্তু তারা পড়েছে। তারা বলছে আপনি এখানে আসলেন যে 1971 সালে 25শে মার্চের যে গণহত্যা হয়েছিল, যে বুয়েট জগন্নাথ হল কিন্তু বুয়েটের সাথে লাগালাগি, বুয়েটের ওই পারে কিছু স্থাপনা বিল্ডিং রয়েছে, সেখান থেকে কিন্তু সেই 25শে মার্চের রাতের বা তার গণহত্যা যখন হয়েছিল দিনের আলোতে এক বুয়েটের এক টিচার কিন্তু ভিডিও করেছিল এবং জগন্নাথ হলের কয়েক জায়গায়, দুইটা জায়গায় গণকবর রয়েছে এবং পরবর্তীতে সেখান থেকে অনেক হাড্ডিগুড্ডি মানে মাথার খুলি এসব আবিষ্কার হয়েছে। সেই জগন্নাথ হল চিনিয়ে দিয়েছিল ছাত্র সংঘের তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ক্রিয়াশীল ছিল তারাই। তো এই ধরনের প্রশ্নের সম্মুখীন কিন্তু সাদিক কায়েম, ফরহাদ, SM Farhad এরা কিন্তু হচ্ছেন। তো এদেরকে বলছেন যে আপনাদের কোনো মানে তাদেরকে প্রশ্ন বাণে জর্জরিত করছেন যে এই গণকবর পেরিয়ে এসে যারা ভুক্তভোগী এই হলের, যাদের পূর্বপুরুষরা, তো সেখানে কিভাবে আপনি ক্যাম্পেইন চালাতে পারেন? আপনারা কি যেহেতু কাগজে কলমে আপনার জামাতের সাথে কোনো সম্পর্ক নেই, ঠিক আছে, কিন্তু আপনারা যে ছাত্র সংঘের পরবর্তী ভার্সন, ছাত্র সংঘ বিলুপ্ত হওয়ার পরে যে ছাত্র শিবির হলো স্বাধীন বাংলাদেশে, সেই নামেই তো ছাত্র সংঘের তারাই তো ছাত্র শিবির বানালো। তো আপনারা তো কোনো সরি বা এই ধরনের কোনো অনুশোচনা করে এই জগন্নাথ হলের গণকবর, দুইটা গণকবর পেরিয়ে আমাদের এই বিল্ডিং বা হল ভবনে আসেন নাই, তাহলে কিভাবে এটি আমরা আসলে আপনাদেরকে রিলাই করব? তো এই ধরনের প্রশ্নের সম্মুখীন যখন হয় তাহলে বোঝা যায় যে জগন্নাথ হলের অনেক বিশাল সংখ্যক স্টুডেন্ট কিন্তু জগন্নাথ হলে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যা আছে, মানে আদার্স মুসলিম কমিউনিটির বাইরে সব স্টুডেন্ট সে জগন্নাথ হলে আছে এবং এটার সংখ্যা অনেক। এবং মেয়েদের এই জগন্নাথ মানে অন্য ধর্মের মেয়েদের সংখ্যাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে কম না। তো এদের ভোটগুলো কিন্তু ফ্যাক্টর। এরা কোনোভাবেই এই যে শিবিরের সোচ্চার নামে যে সংগঠন তাদেরকে জিতিয়ে দিচ্ছে, এরা কোনোভাবেই এই শিবির প্যানেলে ভোট দেবে না, ঠিক আছে। এরা ছাত্র দলে দেবে, বামপন্থী প্রগতিশীল যারা রয়েছে, প্রতিরোধ পর্ষদ রয়েছে, মেঘমল্লার বসু ওদের ছাত্র মানে জগন্নাথ হলেরই একজন প্রার্থী মেঘমল্লার বসু, যে কিনা ছাত্রলীগের মার খেয়ে হাত ভেঙে হাত ঝুলিয়ে দিয়েছিল, চোখ কানা করে দিয়েছিল, এমন অবস্থায়ও কিন্তু সে দমে যায় নাই, তার ভয়েস কিন্তু চলছিল, মানে ভয়েস রেজ করেছিল শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে। তো মেঘমল্লার বসু রয়েছেন, তার দিকে যাবে, ছাত্রদল কিছু ভোট পাবে, মানে যে মিডল ক্লাস ফ্যামিলির ছেলে পেলে ইউনিভার্সিটিতে যারা যায় তারা ছাত্রদল আর ছাত্রলীগ এদের সংখ্যাটাই বেশি। আর কিছু বামপন্থী থাকে, এদের সংখ্যা কম, যারা পরবর্তীতে ইউনিভার্সিটিতে গিয়ে মানে ছাত্রদল ছাত্রলীগ থেকে বের হয়ে যায়। আর শিবির যারা করে তারা তো করেই, তারা হচ্ছে যে প্রাইমারি থেকে শুরু হয়, হাই স্কুলেও করে, শিবির থেকে কেউ বের হয়ে যায় না। শিবিরের একটি নির্দিষ্ট ভোট ব্যাংক এটা থাকবেই এবং এটা পাবেই। তো অন্যান্য শিবিরের সেই ভোট ব্যাংকটা কত, 3-4 হাজার, সর্বোচ্চ 5 হাজারও হলেও শিবির কোনোভাবেই হয়তো হলের পদগুলোতে, হলের জিএস ভিপি এই ধরনের পদগুলোতে শিবির কিছু হয়তো জিততে পারে, কিন্তু সেন্ট্রালে শিবিরের জিতে আসা আর কোনো সম্ভাবনা নেই। এখানে ছাত্রদল একচ্ছত্র মানে বিনা প্রতিদ্বন্দ্বী, মানে খুব বেশি বাধার সম্মুখীনও হবে না। ছাত্রদল বর্তমানে যে পরিস্থিতিতে রয়েছে তারা খুব বেশি বাধার সম্মুখীন হবে না। এবং ছাত্রলীগে এবং আদর্শিক জায়গা থেকে ছাত্রলীগের ভোটগুলো বামপন্থী জায়গায় ছাত্রলীগের ভোট বামপন্থীরা কিছু পাবে, স্বতন্ত্র লোকজন কিছু পাবে এবং ছাত্রদলই পাবে। কেননা ইউনিভার্সিটির যে আদর্শিক রাজনীতি চলছে, এই যে স্বনামে তারা রাজনীতি করছে, স্বনামে তারা প্যানেল দিল, এই সব কিছু মিলেই অরিজিনাল যারা কোর্স ছাত্রলীগার তারা খুবই বীতশ্রদ্ধ ছাত্র শিবিরের প্রতি, এবং তাদেরকে যে কোনো উপায়ে তাদেরকে ঠেকানোর একটি প্ল্যান প্রোগ্রাম কিন্তু তাদের রয়েছে। তো সেই ঠেকানোর প্ল্যান প্রোগ্রাম থেকেই এই ভোটটা এই যে ডার্ক হর্স যেটি ভোটের মানে এই ছাত্রলীগের এই সমর্থন বা ভোট, ছাত্রীদের ভোট, সংখ্যালঘু জগন্নাথ হলের ভোট, এই সব কিছু মিলেই আসলে শিবির যত মেকানিজম করুক, যতই ভোট কাটার জন্য ওই সিগারেট হাতে ছেলেটা আছে আশিকুর রহমান, তাকে ফিট করুক বা অন্য যতই প্রার্থী দিক যে ভোট কাটার জন্য, এসব কোনো কিছুই শেষ পর্যন্ত কাজ করবে না। আর মূল কথা যেটা আসে যে ডাকসু নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র কিন্তু চলছে, ষড়যন্ত্র ডাকসু নির্বাচনকে যদি বিতর্কিত করা যায়, এই নির্বাচন কোনোভাবে উইথহেল্ড করা যায় এবং নির্বাচনকে কেন্দ্র করে যদি বড় কোনো কনস্পায়ারেসি সফল করা যায়, সেক্ষেত্রে আগামীর 26শে ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচনের ডেট ঘোষণা করা হয়েছে, সেখানে কিন্তু এক্সকিউজ যারা নির্বাচন চাচ্ছে না, এখন আপনারা ভালো করেই জানেন যে বর্তমানে জাতীয় সংসদ দেশকে গণতান্ত্রিক ধারায় অর্থাৎ ভোটাধিকার ফিরিয়ে দেওয়াতে তারাও মানে ভোটাধিকার সহজে ফিরিয়ে দিতে চাচ্ছে না। কারা? দেশের একটি বিশাল সংখ্যক মানুষই এই যে 5 আগস্টে যে রাজপথে নেমে এসেছিল, তারা কিন্তু একটা বড় ইস্যু ছিল এতে, শুধুমাত্র এই যে শেখ হাসিনারে বিতাড়িত করা এটা না, তারা দীর্ঘদিন ভোট কেন্দ্রে যেয়ে যে একটি সেলিব্রেশন করতে পারে নাই, ভোট উৎসবমুখর পরিবেশে নিজের ভোট দিয়ে পছন্দের প্রার্থী নির্বাচিত করতে পারেনি, সেই ক্ষোভ কিন্তু মানুষের মনে ছিল। এটি আপনারা কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না। তাহলে নির্বাচন যারা বাংলাদেশে চাচ্ছে না, মানে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে দিতে চাচ্ছে না, তারা বলছে যে সংস্কার হবে আগে, বিচার হবে আগে, এরপরে হচ্ছে নির্বাচন হবে। তো তারা আবার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব একটি ইস্যু তুলছে। তো এটি তুলছে জামাতে ইসলাম, জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি, তারপরে হেফাজতে ইসলাম, যদিও তাদের নির্বাচনী মাঠে তারা নেই, কিন্তু তাদের একটি সমর্থক গোষ্ঠী রয়েছে বিশাল। এরা কিন্তু নির্বাচন চাচ্ছে না, বলছে বাংলাদেশে নির্বাচনের <clears throat> সঠিক পরিবেশ নেই। আবার এদিকে দেশের বাইরে থেকে যে ইনফ্লুয়েন্সারগুলো, বিশেষ করে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, এরা কিন্তু জামাতের যে ছাত্র সংগঠন মানে জামাত অ্যালাইন শিবিরের ক্যাম্পেইন করছে অনেক আগে থেকেই, এবং তারা তাদেরকে জিতিয়েও দিয়েছে। তো তারাও কিন্তু তাদের পোস্টও খেয়াল করে দেখলে বুঝবেন যে তারা বলছে যে ভারতের বর্তমানে নাকি বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় ভারতের ষড়যন্ত্রে এই ডাকসু নিয়ে ষড়যন্ত্র হচ্ছে নির্বাচনকে উইথহেল্ড করা বা এটিকে বিতর্কিত করার। আর ভারত এখানে, ভারত বাংলাদেশের গণতান্ত্রিক ধারায় ফিরে গেলে ভারতের লাভ, ভারতের এই ধরনের অগণতান্ত্রিক সরকার থাকলেই লস মূলত। এটা যে সরকারই আসুক, ইলেক্টেড সরকার থাকলে ভারতের এখানে লাভ আছে। এখানে ডাকসু ইলেকশনকে বিতর্কিত করে দেশে যে নির্বাচনের পরিবেশ নেই, নির্বাচন হওয়ার মতো পরিবেশ নেই, এটি আসলে দেশবাসীকে মেসেজ দেওয়া। এটি আসলে যারা চায়, কারা চায়, যেসব দল, যেসব রাজনৈতিক দল 26শে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরোধিতা করতেছে এখনও, তারাই হচ্ছে যে এটি চাচ্ছে যে এই ছাত্রদের ইলেকশনটা কোনোভাবে যদি বিতর্কিত করা যায়, তাহলে হচ্ছে যে দেশবাসীর কাছে একটা মেসেজ যাবে যে দেশে মানে নির্বাচনের সঠিক পরিবেশ নেই। তো তাহলে নির্বাচনটা আস্তে ধীরে পরিবেশ ঠিক করে, এই যে মব হচ্ছে, যে কোনো জায়গায় মব হচ্ছে, বাংলাদেশের মানুষের সরকারের <clears throat> এই মব ঠেকানোর কোনো ক্যাপাসিটি দেখা যাচ্ছে না। এই যে রাজবাড়ির গোয়ালন্দে এক মাস আগে একটা লোক মারা গেল, নুরাল পাগলা। সে তার যে দরবার শরীফ বানিয়েছিল, লোকজন ভক্তকুল রয়েছে তার, তার লাশ কবর থেকে তুলে লাশের উপরে জুলুম করা এটি ইসলাম ধর্মে খুবই কঠোরভাবে নিষিদ্ধ এবং খুবই পাপের কাজ এবং এর কোনো ক্ষমা নেই। মানুষ মারা গেলে তার দুনিয়াবি হিসেব কিতাব থাকে না, কিন্তু একটি মানে যারা এই ধরনের মানে এই কাজ করেছে তাদের আসলে মানে তারা কিসের থেকে করেছে এটা আল্লাহ খুদাই ভালো জানবে। এটি কিন্তু মানুষের লাশের উপরে অত্যাচার, শেখ হাসিনা যে এই ধরনের এত বড় স্বৈরাচারী তকমা পেয়ে দেশ থেকে পালিয়ে গেল, শেখ হাসিনার আমলেও এরকম কোনো সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা মেন স্ট্রিম মূলধারার গণমাধ্যম বলেন, এখানে যে লাশের উপর জুলুম করা, লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা, এই ধরনের সংবাদ আমার চোখে পড়েনি। তো এই ধরনের ঘৃণা মনের ভিতরে একটা পক্ষের রয়েছে এবং দেশে সচরাচর তারা নির্বাচনও চাচ্ছে না। এই সব কিছু মিলেই এই ডাকসু নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, নির্বাচনটাকে যদি আটকানোর সবসময় আগাম ক্যালকুলেশন সঠিক হয় না। তাজুল ইসলাম উনি কমেন্ট করেছেন, আগাম ক্যালকুলেশন আসলে সঠিক হয় না, ঠিকই আছে, আপনার কথাতে যুক্তি আছে যে আগাম ক্যালকুলেশন সঠিক হয় না। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের <clears throat> যে মানে পরিবেশ, যে কালচার, এখানকার যে পালস, সেখানে কখনোই এই যে এই ভাবা মতাদর্শগত এখানে রাজনীতিটা চরম পর্যায়ে প্র্যাকটিস হয়। যে এখানকার যারা স্টুডেন্ট তারা মূলত মোটামুটি হিস্ট্রি সম্পর্কে জানে যে বাংলাদেশের যে সৃষ্টি, বাংলাদেশকে স্বীকার করে বাংলাদেশপন্থীদেরই এখানে জয় হয়, কারণ এখান থেকেই সংগঠিত হয়েছিল মুক্তিযুদ্ধের একটা বিশাল অংশ, তারপরে দেশ সারা দেশে ছড়িয়েছিল। তো সেই কারণে মুক্তিযুদ্ধের বিরোধিতা করার যে মতাদর্শগত যে রাজনীতি যারা লালন করে আসছে, তাদের কোনো, এই যে ইয়াং জেনারেশনে তাদের তো কোনো দোষ নেই, তারা তো মুক্তিযুদ্ধের সময় তাদের জন্মই হয়নি। এখানে মূল ফ্যাক্টরটা হচ্ছে মতাদর্শ। তারা কোন মতাদর্শ লালন করছে? তারা মতাদর্শ লালন করছে হচ্ছে যে বাংলাদেশ সৃষ্টির বিরোধিতাকারীদের মতাদর্শ, এবং সময় পেলেই তারা জাতীয় সঙ্গীতকে নাকচ করে দিচ্ছে। এই স্বাধীনতা যুদ্ধ রিলেটেড যত ধরনের স্ট্যাচু ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্থাপন হয়েছে সেগুলোকে ভাঙচুর করছে। আরও যদি তারা যদি লাইমলাইটে আসে, মানে সাধারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তো পাগলা কুত্তায় কামড়ায় নাই যে এই ধরনের প্রতিক্রিয়াশীল গোষ্ঠীকে তারা এখানে তাদের প্রতিনিধি নির্বাচন করবে। এটি হচ্ছে যে মূল কথা। কোনোভাবেই এখানে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী, এবং সেই কারণেই ছাত্রদল এখানে ভিপি, জিএস সহ বেশিরভাগ পদেই ছাত্রদলই এখানে জিতবে। তারপরও বামপন্থীদের পক্ষ থেকে যারা আছে, মেঘমল্লার বসু, যার ভয়েস বিশ্ববিদ্যালয় ছিল, আবার এই যে মানে আব্দুল কাদের, যে কোনো ধান্দাবাজির মধ্যে ছিল না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবই তো ধান্দাবাজ, যারা হচ্ছে যে সমন্বয়ক পরিচয়ে যারা লাইমলাইটে এসেছে তারা সবই ধান্দাবাজি করেছে এবং তারা বাংলাদেশের মানুষের কাছে এখন হাসির পাত্র। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যারা এই যে পলিটিক্যাল দল গঠন, তারা এই আব্দুল কাদেরের বিরুদ্ধে, মানে বিরুদ্ধে আব্দুল কাদেরের পক্ষে ভোট না চাইলে এই ছেলেটারও জেতার একটা সম্ভাবনা ছিল বলে আমার ধারণা। কিন্তু সেই নাহিদ ইসলাম থেকে শুরু করে সার্জিস আলম থেকে শুরু করে তারা সবাই এই আব্দুল কাদেরের জন্য ক্যাম্পেইন চালিয়েছে। তার মানে তার ভোট শেষ হয়ে গেছে, ইউনিভার্সিটির ছেলেপেলেরা তাকেও ভোট দেবে না। এখানে মেঘমল্লার বসু, উমামা ফাতেমা, এই যে একটা ছেলে রয়েছে যে কি আছে শামীম হোসেন, খুবই ভালো একজন ট্যালেন্টেড, ভালো স্পিচ দেয়, মানে ভালো সে টিচিং কোয়ালিটি তার রয়েছে, ভালো টিচার, একজন অনলাইন টিচার, টিউটর। তো সে শামীম হোসেন তার মানে বাগ্মিতা রয়েছে, তার মানে কোয়ালিটিফুল, বেশ অল স্কোয়ার একটা ছেলে, কিন্তু সে he doesn't belong to a political party. And Bangladesh মানে আমাদের যে কালচার, লেজুর ভিত্তিক রাজনীতি, এটিতে অভ্যস্ত এবং ফ্যামিলির যে স্কুলিং সে তার ভিতর দিয়েই যায়। এই কারণে এই ছেলেটা ভালো একটা ফাইট দেবে, কিছু ভোট কাটবে, কিন্তু ভোট কেটেও শেষ পর্যন্ত ছাত্রদলের এরাই বিজয়ী হবে। আর যদি কোনো এই নির্বাচনটাকে বিতর্কিত করতে পারলে কাদের লাভ, এটি তো ভালো করেই জানেন। দেশে যারা নির্বাচন চায় না যেসব দল, তারাই এই ধরনের ষড়যন্ত্রের সাথে জড়িত থাকবে। এটি হচ্ছে দিবালোকের মতো সত্য, এর কোনো মানে ব্যত্যয় নেই। হাসান টেলিকম, বিএনপি পিরিয়ডে কয়টা ডাকসু নির্বাচন হয়েছে? বিএনপি পিরিয়ডে ডাকসু নির্বাচন হয়নি। এটি ডাকসু নিয়ে মানে রাজনৈতিক দলগুলোর তো চুলকানি রয়েছে, ছাত্র সংসদ নির্বাচন তারা দিতে চায় না। এটি হচ্ছে যে আওয়ামী লীগের আমলে লাস্ট হচ্ছে যে 18 সালের রাতের ভোট করার পরে তার এক মাস পরে 18 সালের যে ফেব্রুয়ারিতে, 19-এর ফেব্রুয়ারিতে, 18 সালের ডিসেম্বরে রাতের ভোট হয়েছিল আর ফেব্রুয়ারি মাসে ডাকসুতে ভোট হয়েছিল। সেখানে কিন্তু ভোটাধিকার কেড়ে নিতে পারেনি, ভোট হয়েছিল এবং ভিপি নুরুল হক নূর এই ছাত্রদল কিন্তু প্রকাশ্যে সেখানে মানে বেনামে প্রার্থী দিয়েছিল, তারা কিন্তু সেই এই 19 সালের ডাকসু নির্বাচনে প্রার্থী দেয়নি। তো ছাত্রদলের, শিবিরের, অন্য সরকার মানে বামপন্থীদের সবার ভোটই কিন্তু ভিপি নুরুল হক নূর পেয়ে বিজয়ী হয়েছিল। তো কয়টা নির্বাচন বিএনপি পিরিয়ডে কয়টা নির্বাচন হয়েছে?
বিএনপি পিরিয়ডে গত 1 থেকে 6 সালে কোনো নির্বাচন হয়নি। তারপরে আওয়ামী লীগের 2008 সালের 29 ডিসেম্বর থেকে 14 সাল নির্বাচন হয়নি, 14 থেকে 18 পর্যন্ত নির্বাচন হয়নি। 18 রাতের ভোটের পরেই এই ডাকসু নির্বাচনটা হয়েছে। তখন থেকে শুরু হয়ে আবার এই যে 25 সালে হচ্ছে। এই হচ্ছে যে কথা। তো বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভোট হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী হিসাবে যেহেতু লাইভ করছি, ছোট ভাই, আমি তো 2011 সালে এই বিশ্ববিদ্যালয় থেকে বেরোয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু বাংলাদেশের প্রতিষ্ঠার সাথে জড়িত, এর ইতিহাস ঐতিহ্য রয়েছে। তো বাংলাদেশ প্রতিষ্ঠার যারা বিরোধী, আমার সাফ সাফ কথা, বাংলাদেশ যারা চায়নি এবং সেই মতাদর্শের রাজনীতি যারা করে তাদেরকে কোনোভাবেই ভোট দেওয়া যাবে না। আপনি ভোট দেওয়া থেকে বিরত থাকেন, যদি কাউকেই পছন্দ নেই ভোট দেবেন না, তাও ওই পক্ষে যাতে ভোট না যায়। আপনি একজন কলা গাছকে ভোট দেবেন। তারপরেও যারা বাংলাদেশি চায়নি, যারা বিশ্ববিদ্যালয়ের মানে সব মুক্তিযুদ্ধের স্মারক সব কিছু মুছে দিতে যাচ্ছে, যারা চিহ্নিত রাজাকার, যাদের ভুরি ভুরি ইতিহাস রয়েছে, বিভিন্নভাবে প্রত্যক্ষদর্শী সাক্ষী রয়েছে, এই ধরনের লোক যে টিএসসির মতো জায়গায় তাদেরকে এক্সট্রা মানে জুডিশিয়াল কিলিং হিসেবে প্রচার করে যারা, তারা নেতৃত্বে আসলে, ছাত্রদের নেতৃত্বে আসলে এই বাংলাদেশের পরিস্থিতি কি হবে? এবং এখানে শুধুমাত্র এই পাইলট প্রজেক্ট বলছি না যে ডাকসু হচ্ছে পাইলট প্রজেক্ট, এই ডাকসুতে বিভিন্নভাবে মেটিকুলাস প্ল্যানে, অর্থাৎ সূক্ষ্মভাবে কোনো মেকানিজম, মানে সূক্ষ্মভাবে কোনো মাধ্যমে যদি এই প্রতিক্রিয়াশীল বাংলাদেশ বিরোধী গোষ্ঠীটা এখানে ক্ষমতায় আসে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি কেন্দ্রীয় ছাত্র সংসদ খুবই ছোট একটি জায়গা, এর যে ইম্প্যাক্ট জাতীয় নির্বাচনে কত বড়োভাবে তারা ফেলবে আপনি কল্পনাও করতে পারবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা আমরা এটি শুনছেন তারা এটি অবশ্যই মাথায় রাখবেন যে এই ডাকসু শুধু ডাকসু নির্বাচন নয়, এর একটি খুবই significant consequence is going to be held if the anti Bangladeshi party is elected here. Okay, এর আগামী যে ন্যাশনাল ইলেকশনে এর একটি প্রতিচ্ছবি দেখা যাবে। এবং এই কারণেই এই যে বড় বড় ইনফ্লুয়েন্সার যারা হচ্ছে যে পেইড এজেন্ট জামাতের কাজকর্ম করছে, বিএনপিকে ব্যাকফুটে পাঠানোর কাজ করছে, তারাও কিন্তু এটি নিয়ে বিভিন্ন প্রচারণা চালাচ্ছে। তো সজ্ঞানে যারা বাংলাদেশ চায়নি সেই মতাদর্শের যারা রাজনীতি করে তাদের ৭১ সালে জন্ম হওয়ার তো দরকার নেই, সেই মতাদর্শকে যারা ক্রোনোলজিক্যালি ক্যারি করছে তাদেরকে বয়কট করুন। এই আহ্বান রেখে আজকের স্ট্রিমিং শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ইস্যুতে। Tata, bye.